Joy Shrikrishna, Radhe Radhe. Good morning friends, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম। তো আমাদের বাড়িতে যে টোটো কেনা হয়েছিল সেই টোটোটা আজকে দেখো, আজকে নয়, আজ কয়েক যেদিন থেকে কেনা হয়েছে সেদিন থেকে কিন্তু আমাদের ড্রাইভার আছে, ড্রাইভার কিন্তু নিয়ে যায়। আর সেটা হয় সকাল 7টার সময়। সকাল 7টার সময় আসে, আর তার আগে আমাদেরকে সব কাজ কমপ্লিট করে দিতে হয়। গাড়ি ধোয়া, আর জল টল দেওয়া, ধূপ দেওয়া, যেটা আমাদের করণীয় সব কিছু করে দিতে হয়। সে গাড়ির ড্রাইভার নিয়ে চলে গেল। আর এদিকে দেখো আমি এদিকে কাজে লেগে পড়েছি, বাইরের কাজ ঘরের কাজ কমপ্লিট করে বাইরে চলে এসেছি। ঘরটর আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবারের ব্লগ চলছে বন্ধুরা, তোমরা অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল থেকে ভোর 5টা থেকে উঠে আমি বিকেল 5টা পর্যন্ত কিভাবে আমি একা হাতে সব কাজ গুছিয়ে করি, এমনকি আমার শ্বশুরমশাই আছেন বয়স্ক মানুষ, ওনাকেও কিভাবে আমি সেবা করি সেটা তোমাদের সামনে একটু তুলে ধরবো। প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো ঘরের কাজ কমপ্লিট করে বাইরে জামা কাপড় কেচে আর কতগুলো সবজি তুলে নিচ্ছি। সবজি বলতে আমাদের যে কুমড়ো গাছটা হয়েছে, ছোট্ট কুমড়ো গাছ, কিন্তু তার মধ্যে বেশ কুমড়ো ফুল হয়। তো এগুলোকে তো আর বাদ দিলে হবেই না, কুমড়ো ফুল তো আমাদের সবাইয়ের খুবই ফেভারেট, তো তোমাদেরও নিশ্চয়ই খুব ফেভারেট। তো দেখো সব কাজ কমপ্লিট করে আমি দেখো স্নান করে নিলাম। স্নান করে যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, বৃহস্পতিবারে আমাদের প্রত্যেক দিন ঘট পেতে পুজো দেওয়া হয়। তো দেখো আমি এদিকে সব কাজ কমপ্লিট করে দেখো পুজোর কাজও প্রায় অর্ধেকের বেশি করে নিয়ে তোমাদেরকে ক্যামেরাবন্দি যতটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মোটামুটি কাজ কমপ্লিট করেছি, এবারে ধুনো দেবো। তো ধুনো দিলে আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কী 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 জিনিস দিয়ে আমি ধুনোটা দিই, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো আমি একটু ধুনো দিয়েছি, তার মধ্যে কর্পূর দিয়েছি। কর্পূর দিয়ে বৃহস্পতিবার ধুনো দিলে কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। তো জানি না তোমরা দাও কি না, আর কি কি লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু ঘি, কর্পূর আর ধুনো দিয়ে আমি কিন্তু ধুনো দিই প্রত্যেক বৃহস্পতিবারে, কিন্তু আমি ধুনোটা দিই। এটা কিন্তু আমার ডেলি রুটিন বলতে পারো। প্রত্যেক বৃহস্পতিবারে সপ্তাহে একটা দিন কিন্তু আমি অবশ্যই সকালে হোক বা সন্ধে হোক যে কোনো এক টাইম, দু টাইম দিলে তো খুবই ভালো হয়, কিন্তু দু টাইম দেওয়া হয়নি। তো আমি এক টাইম অবশ্যই গোটা ঘরে আমি ধুনো দেবো। আজকে নয়, যবে থেকে এসেছি তবে থেকেই কিন্তু আমার এটা অভ্যেস ধুনো দেওয়াটা। তো দেখো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে ধুনো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি রান্নাবাড়িতে চলে গেছি। দেখো আলু ভাজা, মাছ ভাজা, মাছ নিয়ে এসেছিলো, যেহেতু বাবা মাছ ছাড়া মাছ মাংস মোটামুটি আমাদের বাড়িতে হবে কেন, বাবা একদম খেতে পারেন না, বাবার মুখে একদম রুচি নেই। তার জন্য বিশেষ করে বাবার কথা মাথায় রেখে আমাদের প্রত্যেক দিন প্রায় কিছু না কিছু নিয়ে আসতে হয়। তো দেখো আমি কিন্তু ভাতের মধ্যে ডালটা দিয়েছি, কেন বলো তো, তাতে করে গ্যাসটা একটু সেভ হয়। ডালটা আমি ভাতের মধ্যে দিলে ভাতটাও হয়ে গেল, সাথে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেল, তাই না? কতটা সেভ হলো গ্যাসটা বলো তো বন্ধুরা। তো দেখো আমার এদিকে মাছের ঝালটা করছি আলু দিয়ে, অবশ্যই একটু পেঁয়াজ আদা রসুন এসব দিয়ে একটু করছি, কেন কি তোমাদের দাদাভাই একদম খেতে পারে না, মাছের যদি একটু আষ্টে গন্ধ এসে যায় একদম খেতে পারে না, তাই জন্য একটু সামান্য ঝালটাও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। তো দেখো দেখতেই পাচ্ছ রুই মাছ, তো বেশি বড় নয়, ওই 700-800 গ্রামের মাছটা ছিল, ওইটাকেই কেটে নিয়ে এসেছিলো। তো ওইটাই খেতে খুবই টেস্টি হয়েছিল, মাছটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তো দেখো আর আমি ছোট আলু ছিল বাড়িতে, ছোট আলু দিয়ে ঝাল করলাম, খুব টেস্টি হয়েছিল। ডাল করলাম, আলু ভাজা করলাম, আর অবশ্যই ধনেপাতা দিয়েছিলাম মাছের ঝালে, খুব টেস্টি হয়েছিল। আর গাছের যে টমেটো তোমাদেরকে দেখিয়েছিলাম তুলেছিলাম, ওই টমেটোটা দিয়ে করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। গাছের টমেটো খুব টক ছিল, একটু হালকা পেকেছিল কিন্তু খুব টক ছিল। দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো মাছের ঝালটাও বেশ সুন্দর হয়ে গেছে, আর যা সেন্ট উঠেছিল, দারুণ একটা সেন্ট উঠেছিল। তো সবাই কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার একটু মাছ তো হলেই খুবই ভালো, আমি একটু মাছ দিয়ে ভাত খেয়ে নিই, আমার বেশি সবজি লাগে না। তো আর এদিকে দেখো ডাল করেছি টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে টক ডাল করেছি, খুব সুন্দর। আর এই গরমের সময় টক ডাল খেতে, পাতলা মুসুরির ডাল খেতে আমাদের সবাই খুব ভালোবাসে। তো এইভাবে দেখো আমি সব রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তো এবারে আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে কিন্তু আমি এমনি ছাড়বো না, আমি কিন্তু পুরো রান্নাঘরটা পরিষ্কার করব। তাতে করে কি হয়, অনেকটা কাজে সেভ হয়ে যায়। দেখো সব কিছু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু আমি রান্নার পরে সাথে সাথে আমি গ্যাসটা মুছে নিই। আর রাত্রে শোয়ার সময় তো রান্নাঘর মুছে আমি পরিষ্কার করেই ঘুমোই, কেন কি আমার এটা অনেকটাই সুবিধা হয় সকালের জন্য। সকালে কিন্তু এই চাপটা থাকে না আমার। এখন যেহেতু স্কুল ছুটি আছে, আর এই 1 তারিখ 2 তারিখ থেকেই কিন্তু সবাই স্কুল চালু হয়ে যাবে। যেহেতু আমার ছেলের বই চলে এসেছে, মেয়ের রেজাল্ট বেরিয়ে গেছে, সবাই ভালোভাবে পাশ করে গেছে। যাই হোক মোটামুটি সবাই ভালোভাবে পাশ করে গেছে, একদম যে ভালো করেছে তা নয়, মোটামুটি সবাই ভালো করেছে আর পাশ করে গেছে। আর এখানে দেখো সন্ধে হচ্ছে, সন্ধে প্রায় দেয়া হচ্ছে, আর আমাদের বাড়িতেও সন্ধে দেয়া হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর আমি সন্ধে পর্যন্ত ব্লগটা রেখেছি, মানে সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিভাবে আমি সব কিছু একা হাতে কাজ সারলাম। তো এদিকে দেখো আমি বাবাকে বের করেছি, রান্নাবান্না কমপ্লিট করে বাবাকে বের করলাম। বাবাকে বের করে বাবাকে স্নান করাবো, যেহেতু অনেক গরম পড়েছে, আর একটু স্নান করলে না শরীরটা হালকা লাগবে, মাথাটাও বেশ হালকা থাকবে, ঘুমটা ভালো হবে। তো তাই দেখছি এখনও কিন্তু বাবা ভালোই ঘুমোচ্ছে। বাবাকে তখন স্নান করিয়ে তোমাদেরকে এখন ভয়েসটা দিচ্ছি, আর বাবা কিন্তু বেশ ভালোই ঘুমোচ্ছেন। তো দেখো এখানে বাবাকে একটা শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে দিচ্ছি। কেন বলো তো শ্যাম্পু দিচ্ছি?
আর বাবার মাথায় না অনেকটাই আবির রয়ে গেছে, সে আবিরগুলো যদি থেকে থাকে তো ঠান্ডা লেগে যাবে। তো বাবা বলছে বৌমা সাবান দিচ্ছ? আমি বলি বাবা মাথাটা একটুখানি বুলিয়ে দিচ্ছি, তাহলে আপনার একটু মানে ভালো থাকবে শরীরটা। তো এইদিকে দেখো ভালো করে বাবাকে সাবান শ্যাম্পু মাখিয়ে আর স্নান করে দিচ্ছি। আর তখন মনে মনে ভাবছি যে আমার এটা কত জন্মের পুণ্যের ফল পেয়েছি যে আমি ভগবান মতন সেবা করতে পারছি। ভগবানকে সেবা করলেও মনে হয় এতটা শান্তি পাওয়া যায় না, যেটা বাবাকে স্নান করিয়ে বাবাকে খাইয়ে বাবার কাজ করে যতটা শান্তি পাই। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। তো স্নান করানোর পরে কিন্তু আমি বুঝতে পারিনি যে বাবা পায়খানা হয়েছিল, বাবার যে গামছাটা পরেছিল বাবা পায়খানা করেছিল, আমি বুঝতে পারিনি। তো বাবাকে স্নান করানোর পরে আমি যখন গামছাটা ধুয়ে মিলতে যাব তখন দেখছি বাবার গামছাতে পটি লেগে আছে। কি করব, কিছু করার তো নেই, বয়স হয়েছে। এটা যদি আমাদের ছোটো বাচ্চারা করে ফেলতো তাহলে তো আমাকে এটা পরিষ্কার করতে হতো। তো দেখছি যে যখন পটি লেগে রয়েছে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিলে আবার স্নান করলাম। আমি স্নান করে তারপরে বাবাকে খেতে দেবো। তো দেখো বাবাকে আমি ভালো করে স্নান করিয়ে দিচ্ছি আর শ্যাম্পুটা মাখিয়ে দিয়েছি, বাবার একটু শরীরটা আরাম লাগবে। আর বাবা বলছে এইখানটার কাছে জল দাও, এইখানটার। তো বাবাকে ভালো করে এক বালতি জল বেশি দিইনি, কেন বয়স হয়েছে, 95 বছর বয়স, আমাকেও ভয় লাগছে ঠান্ডা লেগে যাবে কোথায়। তো দেখো আমি বাবা যে গামছাটা পরেছিল ওইটাকে খুলে রেখে দিয়ে বাবাকে একটা নতুন গামছা পরিয়ে দিলাম। আর বাবা বলছে আমি ঠাকুর প্রণাম করব। বাবা কিন্তু প্রত্যেক দিন যখনই স্নান করে, স্নান করে আসার পরে বাবা কিন্তু ঠাকুর প্রণাম করেন। তো বাবার গলায় তুলসী কাঠির মালা আছে, তোমরা হয়তো দেখেছো বন্ধুরা। তো দেখো বাবা কিন্তু এখানে তুলসী মঞ্চে প্রণাম করে বাবা গিয়ে একটু বসবেন। তো বাবাকে আমি বললাম যে বাবা আপনি একটু বসুন এখানে, আমি স্নানটা সেরে আসি। তো কেন বাবার গামছাটা তো আমাকে ধুতে হবে, আর যেহেতু তোমাদের দাদাভাই নেই বাড়িতে, তোমাদের দাদাভাই থাকলে হয়তো আমাকে এতটা করতে হয় না, তোমাদের দাদাভাই একটুখানি হেল্প করে দেয়। মানে একা হাতে কিভাবে আমি সব কিছু সামলাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো বাবাকে আমি ভাত দিলাম। আমি যেহেতু স্নান করে চলে এসেছি অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ নয়, ঠিক 10 থেকে 12 মিনিট পর আমি এসেছি। স্নান টান সেরে বাবার গামছাটাকে ধুয়ে মিলে সাবান দিয়ে সব কিছু কমপ্লিট করে আমি এসেছি। বাবাকে মাছের ঝোল আর ভাত দিয়েছি। মাছের কাঁটাটা একটু পরিষ্কার করে দিচ্ছি, কেন কি বাবা চোখে দেখতে পান না সেইভাবে, কানেও শুনতে পান না কিন্তু চোখেও ঠিকভাবে দেখতে পান না সেইভাবে, কাঁটার কোথায় লেগে যাবে। আর এমনিতেই বাবা বেশি মাছ পছন্দ করে না, এখন বেশিরভাগ মাংসের ঝোল আর এক কাটা মাংস হলেই হয়, আর একটু মাংসের ঝোল দিয়েই কিন্তু বাবা খেয়ে নেয়। আর তারপরে দেখো ঠিক আমরা ভাত টাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাই অনেক দেরিতে এসেছিলো, এসেই সঙ্গে সঙ্গে খেয়ে নিয়ে আবার চলে গিয়েছে। আর এখানে দেখো আইসক্রিম মালা এসেছিলো, তো আমার ছেলে আর মেয়ে খুব বায়না ধরেছে, মা আজকে আইসক্রিম কিনে দাও। পাপা থাকলে পাপাকে বলতাম, পাপা কিনে দিত, তুমি আমাকে কিনে দাও। তো চলো, আর বাচ্চাদের কথা যদি না শুনি একটু মনটাও খারাপ লাগে, তাই না? তো চলো তো আইসক্রিম কিনে দিচ্ছি ওদেরকে, ওরা এসেছিলো কিনতে, তো আমি ভাবলাম যে না একটু কোন আইসক্রিম কিনে দিই, ওরা কোন খেতে খুবই ভালোবাসে। একটা কোন কিনলাম আর একটা 20 টাকার একটা আইসক্রিম কিনলাম আর দুটো 10 টাকা দিয়ে চকোবার কিনলাম। তো খুবই ভালো লাগলো, আইসক্রিমটা খুব টেস্টি ছিল। তো এদেরকে আমি আইসক্রিম কিনে দিলাম, 4টে টোটাল আইসক্রিম কিনলাম। আর বাবাকে তো দেওয়াই যাবে না, বাবা ঠান্ডা লেগে যাবে, বাবা খাবেই না এখন একদম আইসক্রিম, তার জন্য 4টে আইসক্রিম কিনলাম। তাও বাবাকে একটু দিচ্ছিলাম, বাবা বললো না আমি খাবো না। তো যাই হোক বাবা খেলো না, আমরাই মোটামুটি এই কয়েকজন মিলে, চারজন মিলে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিমের টোটাল আইসক্রিম কিনেছি আমরা 180 টাকা দিয়ে, 180 টাকা দিয়ে আইসক্রিম কিনলাম। তো দেখো এইভাবে আমরা কিন্তু আইসক্রিম কিনে দেখো সবাই মিলে খেয়ে নিলাম।
কোথায় গেল বাবা, কোথায় গেল রে? এটা তোমরা খাবে। সোনা এটা খাবে, এটা আমি খাবো, কাউকে দেবো নি, এটা আমি খাবো, ঠিক আছে? এটা আমি খাবো, এটা কাউকে দেবো নি, এটা কাউকে দেওয়া হবে না, না এটা তোমার, এটা শোনা।
আমি বলছি এটা আমি খাবো, কাউকে দেবো না। তো আমার ছেলে দেখো মুখের দিকে দেখছে। তো সবাইকে সবার হাতে হাতে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আসতে এত লেট করছে, তোমাদের দাদাভাই ওখানে এটা কি কাজ করছিল, তো এতটাই লেট করছে, তো ভাবলাম যে থাক গিয়ে সে কাজ করছে করুক আর আমরা খেয়ে নিই, কেন গলে যাবে, নিজেরটা নিজে খেয়ে নাও, সে যখন আসবে খাবে।
Come outside. আরে সব গলে যাচ্ছে রে।
তো তাই তারই মধ্যে সেও চলে এসেছে।
এ নাও তুমি খাও।
আর এখানে দেখো সবাই আইসক্রিম, মানে যে যারটা সব আলাদা আলাদা আইসক্রিম বলে সবাই সবাইকে দিয়ে খাচ্ছে, খুব ভালো মজা করে খেয়েছি।
কামড়াও,
তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগছে আশা করি।
পড়ে যাবে নাকি রে, ফেটে গেল,
আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে করে জানিও, আর যদি ভালো লেগে থাকে সেটাও তোমরা জানিও, যদি খারাপ লেগে থাকে সেটাও জানিও।
গলে গেল আইসক্রিম।
তো কেমন লাগছে তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম।
কামড়ে এক ধার থেকে কামড়ে কামড়ে খেতে হয়, কামড়াও, কামড়ে কামড়ে খাও।
তো এইভাবে আমরা হাসি খুশিতে থাকি, কখনো দুঃখ কখনো হাসি। তবে বাবা এখন একটু সুস্থ আছেন বলে আমাদের মনটা খুবই খুশি। বাবা নিজে নিজে এখন অতটা মানে যে অসুস্থ একদম তা নয়, মোটামুটি একটু হাঁটাচলা করে, ধরে ধরে নিয়ে গেলে কিছুই করে। তো মোটামুটি সবাই আমরা খুব হ্যাপি আছি, সবাই খুশিতে আছে। আর তোমাদের দাদাভাই তার মধ্যে চলে এসেছে, বলছে কেন আমার আইসক্রিমটা গলে যাবে, সবাই খেয়ে নিচ্ছে তো আমিও খেয়ে নিই। দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, এসে সেও খাচ্ছে। মোটামুটি সবাই খুবই খুবই খুশি, খুবই আনন্দ। তো এইভাবে আমি সারাটা দিন কাটিয়ে নিলাম। তোমাদের দাদাভাই
আমার পড়ে যাচ্ছে, আমার পড়ে যাচ্ছে,
তারই মধ্যে আবার সে আইসক্রিমটা খেতে যতটুকু সময় লেগেছিলো তারই মধ্যে আবার সে চলে গেছে। তা আমরা একটু আনন্দ করছিলাম।
পড়ে গেছে।
তারপরে চলো বন্ধুরা সঙ্গে থাকো, কেমন লাগলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন সকাল নতুন দিন। তো সবাইকে জানাবো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা পরের ভিডিওতে।
এই গরম পড়তে গরমে first ice cream খাচ্ছি, তাই না?
Tata, bye bye.
চকলেট না, চকলেট আইসক্রিম।
উমাতে খেলিবে তো।
হাউসে খেয়ে না, গলে যাবে।
তুই।